সাদ আজকে কোথায় যাচ্ছে? স্কুলে যাচ্ছে। আজ প্রথম স্কুলে যাচ্ছে সাদ। আজকের তারিখ হচ্ছে 22শে এপ্রিল 2024 সোমবার। সাদ আজকে প্রথম স্কুলে যাচ্ছে। কোন স্কুলে যাচ্ছ? শিশুগুচ্ছ, আরামবাগ শিশুগুচ্ছে যাচ্ছে সাদ প্রথম আজকে স্কুলে। এই যে ড্রেস আপ করে একেবারে রেডি। তারপরে তুমি কোন ক্লাসে ভর্তি হয়েছ? নার্সারি। এদিকে তাকিয়ে বলো, এদিকে আমার দিকে তাকিয়ে বলো।
Nursery 1।
Nursery 1, ঠিক আছে। তুমি মন দিয়ে পড়াশোনা করবে তো? হ্যাঁ করবে, ঠিক আছে। এদিকে তাকাও। হ্যাঁ,
ম্যাডাম বলবে খেতে।
এদিকে আমার দিকে তাকিয়ে বলো। যখন ম্যাডাম বলবে তখন খাবে, তাই তো? ঠিক আছে। আর তা না হয় পড়াশোনা করবে। ঠিক আছে, খুব ভেরি গুড বয়। চলে আসো।